২৬,০০০ শিক্ষক বাতিলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতা দেখা পিছিয়ে যেতে পারে। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে ২০১৬ সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে নিযুক্ত সমস্ত শিক্ষকের চাকরি বাতিল হওয়ার ঘটনায় রাজ্যের শিক্ষা পরিকাঠামোয় বড়সড় ধাক্কা এসেছে। বাতিল হওয়া শিক্ষকদের অনেকেই বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখছেন, কিন্তু তাদের বক্তব্য, যেহেতু তাদের অযোগ্য ঘোষণা করা হয়েছে, তাই তারা আর খাতা দেখতে রাজি নন। অনেকেই খাতা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই পরিস্থিতিতে বোর্ড পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ ব্যাহত হতে পারে। ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি জানিয়েছেন, ফল প্রকাশ পিছিয়ে যাওয়াটা এক প্রকার অনিবার্য।